সিলেট বোর্ড দুই হাজার তেইশ বাংলা প্রথম পত্র বহু নির্বাচনী। কার ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা? উত্তর সুপুরুষের। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় রক্তজবার প্রসঙ্গেও যে অর্থে ব্যবহৃত হয়েছে অত্যাচারের তাজা আঘাত। অনুচ্ছেদ। জাহিদ শহর থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে গ্রামে ফিরে আসে এবং গ্রামের মানুষের জ্ঞানের সীমাবদ্ধতা দেখে ব্যথিত হয়। সে গ্রামে শিক্ষার আলো জ্বালাতে একটি নৈশ বিদ্যালয় স্থাপনের সিদ্ধান্ত নেয়। অনুচ্ছেদে জাহিদের সাথে লালসালু উপন্যাসের কোন চরিত্র সাদৃশ্যপূর্ণ? উত্তর আক্কাস। অনুচ্ছেদে উল্লেখিত গ্রামবাসীর জ্ঞানের সীমাবদ্ধতার মধ্যে লালসালু উপন্যাসের যে দিকটি প্রকাশ পায় সেটি হচ্ছে কুসংস্কারাচ্ছন্নতা এবং অজ্ঞতা। পাঁচ নং প্রশ্ন, রহিমা আমিনা বিবির জন্য শখ করে কি রান্না করেছিল? উত্তর ফিরনি। সিরাজউদ্দৌলা নাটকে নবাব কোথায় গিয়ে বন্দীদের বিচার করবেন? মুর্শিদাবাদে। ওর কাছে সবকিছুই যেন জুয়া খেলা। সিরাজউদ্দৌলা নাটকে ওর বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর ক্লাইভকে বোঝানো হয়েছে। আমার সাদা নিশান আমরা সাদা নিশান উড়িয়ে দিয়েছি বাক্যটির মধ্যে দিয়ে কোন মনোভাব প্রকাশ পেয়েছে? উত্তর সন্ধির। নয় নং প্রশ্ন, অপরিচিত গল্পে উল্লেখিত ফল্গু নদীর বৈশিষ্ট্য কি? অন্তঃলীলা। দশ নং প্রশ্ন, থাকিবার মধ্যে ভিতরে আছেন মা এবং বাইরে আছেন মামা, অনুপমের এই উক্তিটিতে প্রকাশ পেয়েছে তার পরনির্ভরতা এবং ব্যক্তিত্বহীনতা। এগারো নং প্রশ্ন, বিলাসী গল্পটি প্রথমে কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর ভারত। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় প্রসঙ্গে সুনাম কথাটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? উত্তর দুর্নাম। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলামের সব কাজী নজরুল ইসলাম সবচেয়ে বড় ধর্ম বলতে কোন ধর্মের কথা বলেছেন? মানুষ ধর্ম। অনুচ্ছেদ। গাভী কবু নাহি করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠদগ্ধ হয়ে করে পরে অন্নদান। উদ্দীপকের ভাব মানবকল্যাণ প্রবন্ধের কোন দিকের প্রতিফলন? উত্তর পর পরোপকার। পনেরো নং প্রশ্ন, প্রবন্ধ ও উদ্দীপকে যে বক্তব্য ফুটে উঠেছে তা হচ্ছে মানবসেবা, মনুষ্যত্ববোধ, জীবপ্রেম। ষোলো নং প্রশ্ন, জগু আর সেই জগু নেই বলতে জগু চরিত্রের কোনটিকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর হবে চারিত্রিক পরিবর্তন। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? দু হাজার বারো সালে। অনশনরত অবস্থায় স্ত্রী সন্তানদের নিয়ে ভাবনা বঙ্গবন্ধু চরিত্রে কোন দিকটি তুলে ধরে? উত্তর দায়িত্ববোধ। উনিশ নং প্রশ্ন, অনুচ্ছেদের রাহাত চরিত্রে ভাবনা রেইনকোট গল্পে কার মধ্যে খুঁজে পাওয়া যায়? উত্তর মিন্টু চরিত্রে। তো এক্ষেত্রে অনুচ্ছেদটি ছিল এরকম, মুক্তিযুদ্ধ চলাকালে রাহাত ভাবল দেশের এই সংকটময় মুহূর্তে আমি নিশ্চিন্তে ঘরে বসে থাকতে পারি না, তাই এলাকার দশজন যুবকের সাথে পরামর্শ করে পাড়ি জমায় প্রশিক্ষণ কেন্দ্রে। বিশ নং প্রশ্ন, উক্ত সাদৃশ্যের অন্তর্নিহিত কারণ স্বদেশপ্রেম, অসীম সাহসিকতা, স্বাধীনতার আকাঙ্ক্ষা। সোনার তরী কবিতায় ফসলের জমির চারদিকে বেষ্টিত জলরাশি কিসের প্রতীক? কালো স্রোতের প্রতীক।
সোনার তরী কবিতায় বর্ণনা মতে বর্ষা কখন এলো? বর্ষা ধান কাটতে কাটতে এলো। শিরনিহারি আমারি নতশির ওই শিখর হিমাদ্রির চরণটিতে মূলত কি প্রকাশ পেয়েছে? তীব্র আত্মবিশ্বাস। কবি নজরুল দাবানল হয়ে কি দাহন করবেন? বিশ্ব। অনুচ্ছেদ পরার্থে আপন সুখ দিয়ে বিসর্জন, তুমিও হও গো ধন্য তরুর মতন উদ্দীপকের সাথে প্রতিদান কবিতার কোন দিকটি সামঞ্জস্যপূর্ণ? উত্তর গ, পরার্থপরতা। ছাব্বিশ নং প্রশ্ন, অনুচ্ছেদ ও প্রতিদান কবিতা অনুসারে মানবজীবন কখন সার্থক হবে? আত্মত্যাগ ও পরোপকার করলে। সাতাশ নং প্রশ্ন, রক্তদানের পুণ্য বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? কবি বোঝাতে চেয়েছেন বিপদ মোকাবেলার ঝুঁকি। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের হাতে কিসের মতো বর্ণমালা ঝরে? নক্ষত্রের মতো। অনুচ্ছেদ হিম কুহেলির অন্তরতলে আজিকে পুলক জাগে, রাঙিয়া উঠেছে পলাশ কলিকা মধুর রঙিন রাগে অনুচ্ছেদটি তাহারেই পরে মনে কবিতার কোন ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তর প্রাকৃতিক সৌন্দর্যের। অনুচ্ছেদটিতে তাহারেই পরে মনে কবিতার কোন সুর ধ্বনিত হয়েছে? উত্তর হবে প্রকৃতির পরিবর্তন।